প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা যারা আমার কথা শুনছেন, আমাকে পরামর্শ দিবেন। আমি সবসময় ছাত্রের ভূমিকায় থাকি, আমি শিখতে চাই, জানতে চাই। আপনাদের কাছে দুটি প্রশ্ন রাখবো। সেই প্রশ্নের মধ্যে এক নাম্বার হচ্ছে, বর্তমান Dr Younus সরকার কেমন কাজ করছেন দেশের জন্য, ওনাকে ভবিষ্যতে প্রয়োজন কতদিন? সাধারণ মানুষ বলছে বা সাধারণ মানুষ চাচ্ছে Dr Younus 5 বছর থাক, 10 বছর থাক। আসলে কেন চাচ্ছে, কেন তাদের এত চাওয়া ডক্টর ইউনূসের কাছে? কারণ তারা নির্বাচন চায় না, তারা ডক্টর ইউনূসকে চায়। দ্বিতীয়ত, এই 8 মাস বিগত হলো, ডক্টর ইউনূসের সফলতা কতটুকু তা দেশবাসী সবাই জানেন, দেখছেন। এই সফলতাগুলো দেশের জন্য কতটুকু মঙ্গলজনক হচ্ছে, দেশ সামনের দিকে আগাচ্ছে কিনা, সেই বিষয়ে আপনাদের মতামত চাচ্ছি। অবশ্যই আপনাদের মতামত জানিয়ে কমেন্ট করুন, পরামর্শ দিন। পরবর্তীতে আবার সেই প্রশ্নের ভিত্তিতে আপনাদের সামনে হাজির হব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।